এ বন্ধু, এ বন্ধু, আমাকে না দেরি হয়ে গেছে, স্যারে মারবে নে, দাঁড়া দে নিক স্যার আসে না। ওই দেখ দাইলো তাহলে দাঁড়াইলো তো, ওই দেখ। তল আজকে দায় হবে নে, তল।
তল তালি তাই দেই।
এই তোরা যে তোমাদের গাইছিস ওনেই দাঁড়া, তোকে আর স্কুলে ঢুকতে হবে না।
সাল সাল আজকের মতন ঢুকতে দেন সাল।
তাল প্লিজ, তাল তাল প্লিজ।
তোরা প্রত্যেকদিন কি নাটক শুরু করেছিস? প্রত্যেকদিন দেরি হয়ে আসিস, তোরা নাটক শুরু করেছিস কি? আত্মাত।
তাল আজকে না মারলে হয় না তাল। তাল।
প্লিজ তাল প্লিজ মাইলেন না, তাল তাল।
এ বন্ধু আয় আয় বন্ধু, এ বন্ধু আয় আয় আয়, আমরা আর স্কুলে আসবো না স্যার, তোরা দেড় মানে বড় হলি। হ্যাঁ আমরা বড় হয়ে বিজনেস করবো, আমরা আর স্কুলে পড়বো না।
আমরা বড় হলে বিজনেস করবো তো।
ধর, পড়বো না, দশ আপনি পড়। এ বন্ধু আমার কাছে টাকাও নেই, দোকান দাম দোকানও বন্ধ।
আমার কাছে 1 টাকার দুটো নোট আছে, তা বন্ধ নেই।
তাই বলে তাহলে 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 1 টাকা চারটে চকলেট দেবেন না, বাদালে যায় তাহলে খাওয়া খাই।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
এ বন্ধু আমরা না বলে বিজনেস করবো। হ্যাঁ
আমাকে দালাই লেখাপড়া লাগবে না, আমিও।
লেখাপড়া মুখে লাত মারি, আমরা বলো বিজনেস করবো।
হ্যাঁ তল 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 ললিপপ খাই আনবি।
তল তল। এ বড়ে বড়ে বড়ে, এ ভাবি বড়ে, এ আফা বড়ে ব্যস্ত না আফা, এ বড়ে বড়ে কাকি। বন্ধু আজকে যদি লেখাপড়া করতাম, স্যারের পর ওই দিনকে যদি রাগ করে না চলে আসতাম, তাহলে আজকে ঠিকই চাকরি বাকরি করে খাতাম রে বন্ধু। ইয়ার বেলাইন হয়ে গেছে রে বন্ধু, এই আর পারি নে না বন্ধু, জিড়াই নে বন্ধু, জিড়াই নে।
আরে বন্ধু আর কইস নে, লেখাপড়া না রে লাইফটার গাড়ি মেরে গেল। তোরে আর কি কব, দুজন তো এক পথেরই পথিক। বন্ধু চল দিন ওই পাশে যাই, দোকানে মুকানে যাই কিছু খাবা নে। আমরা তো বাঁচলাম না, লাইফটা তো গাড়ি মেরে গেল। দাঁড়া লাইভে ঠেলি তাড়াতাড়ি রাজা মেনে তালি যা কোপ দে টান দে।
এ বন্ধু তাহলে গলা ছেড়ে ডাক দে, দেখ বড়ি আর পাওয়া যায় নাই। এ বড়ে বড়ে, ও ভাবি বড়ি আছে না বড়ে। অমনি তোমার বাড়ি কি এই জায়গায়?
হ্যাঁ, এইটাই আর বাড়ি।
অমনি আমরা একটু পানি খেতে চাইলাম, তা পানি খানো যাবে না?
এই যাবে রে।
বাবু তুমি কাজ ছেলে?
আমি আছি খানকি ছেলে।
এ পালা পালা, আমরা মানে ভুল করে চলে আইসি এই গ্রামে। ঠেলাতে ঠেলাতে।
হ্যাঁ আমরা মানে ভুল করে চান্দের দেশে চলে আসি। টান দে টান দে, গুল্লি দে গুল্লি দে, টান দে বন্ধু টান দে।
আকাশে সূর্য আছে যতদিন।